আসসালামু আলাইকুম। এখন আমি তৈরি করতে যাচ্ছি ওটস, যেটা রান্না করা অনেক বেশি সহজ এবং যেটা সকালের প্রথম শ্রেণীর নাস্তার অন্তর্ভুক্ত। সকালের যে নাস্তাগুলো আমরা খেয়ে থাকি তার মধ্যে ওটস সবচেয়ে মর্যাদার অধিকারী আমার কাছে। ওটস এমন একটা খাবার যেটা আপনাকে অনেকক্ষণ ক্ষুধা লাগা থেকে দূরে রাখবে। ওটসে প্রচুর পরিমাণে ফাইবার রয়েছে। এই কার্বোহাইড্রেট হজম করতে সময় লাগে, ফলে লম্বা সময় ধরে খিদে পায় না। যদি আপনি ডায়েট ফলো করেন তাহলে আপনি ওটস খেতে পারেন। আর এর সাথে আছে চিয়া সিড। চিয়া সিডও খুব ভালো ওমেগা-3-র একটি উৎস। চিয়া সিড খেলেও পেট অনেকটা ভরা ভরা থাকে এবং ক্ষুধা লাগে না। সকালে দৈনিক যদি আপনি এক বাটি ওটস খান তাহলে আপনার পেটটা অনেক সময় ধরে ভরা থাকবে এবং আপনার ক্ষুধা পাবে না। ওটস খারাপ কোলেস্টেরল কমাতে সাহায্য করে, রক্তে শর্করার মাত্রা নিয়ন্ত্রণে রাখে, এমনকি উচ্চ রক্তচাপও নিয়ন্ত্রণ করতে সাহায্য করে। এবং শরীর ভালো থাকলে, খাবারটা ভালো হলে হৃৎপিণ্ডও স্বাভাবিক চলাচল করতে পারে। তাই বলা হয় ওটস হার্টের রোগীদের জন্য একটি ওষুধের মতো। ওটস মস্তিষ্কে সেরোটোনিনের মাত্রা বৃদ্ধি করে। সেরোটোনিন ঘুম ও রাগ নিয়ন্ত্রণ করে। এটি দুশ্চিন্তা দূর করে, মন ভালো রাখতে সাহায্য করে। তাই বলা হয় যে ওটস খেলে মানুষের মন ভালো হয় এবং ওটস মানুষের মন ভালো রাখতে সাহায্য করে। 2021 সালে জার্নাল অফ নিউট্রিশনের একটা প্রতিবেদনে বলা হয়েছে, ওটসের ফাইবার পাকস্থলীকে দীর্ঘক্ষণ সন্তুষ্ট রাখে, আবার সারাদিন শক্তি জাতীয় খাবার গ্রহণ করার প্রবণতাকে কমায়। ক্যালোরি কম গ্রহণ করলে ওজন কমানোও সহজ হবে। এছাড়া বেটা গ্লুকোজের প্রভাবে পাকস্থলীতে পেপটাইড YY নামের একটি হরমোন নিঃসৃত হয়। এই হরমোন আপনাকে মানসিকভাবে তৃপ্তি রাখে আর খাবার গ্রহণের প্রবণতা কমায়। রক্তে গ্লুকোজের পরিমাণ স্বাভাবিকের তুলনায় বেড়ে যাওয়া নিয়ন্ত্রণেও বেটা গ্লুকন ইতিবাচক প্রভাব ফেলে। এর ফলে যাদের রক্তে গ্লুকোজের পরিমাণ বেশি আছে বা ডায়াবেটিস আছে তাদের জন্যও কিন্তু ওটস খুব ভালো একটি খাবার। একটি গবেষণায় দেখা গেছে যে সকল নারীরা নিয়মিত ওটস খান তাদের স্তন ক্যান্সার এবং কোলন ক্যান্সারের ঝুঁকি অন্যান্য নারীদের চেয়ে অনেকটা কম।
ওটসে রয়েছে অ্যান্টিঅক্সিডেন্ট ও ফাইটোনিউট্রিয়েন্ট, যা স্তন ও কোলন ক্যান্সার প্রতিরোধ করতে সাহায্য করে। প্রতিদিন যদি কোনো নারী এক বাটি ওটস খান, তাহলে তার স্তন ও ক্যান্সারের ঝুঁকি 41% পর্যন্ত হ্রাস পায়। পাকস্থলী, ক্ষুদ্রান্ত, বৃহদান্ত্রের স্বাস্থ্য ভালো রাখে ওটস। আর অন্ত্র যদি সুস্থ থাকে, তাহলে কোলন ক্যান্সার হওয়ার ঝুঁকি অনেকাংশেই কমে আসে। ওটস একটা প্রিবায়োটিক খাবার। এর মানে হলো এটি আপনার অন্ত্রের থাকা উপকারী ব্যাকটেরিয়ার পুষ্টি দেয় এবং ক্ষতিকারক ব্যাকটেরিয়াকে ধ্বংস করে। এর ফলে শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ে, মন মেজাজ ফুরফুরে থাকে, হজম ভালো হয়। আমার রান্নাটা প্রায় মাঝামাঝি পর্যায়ে চলে এসেছে, আর কিছুক্ষণের মধ্যেই রান্নাটা শেষ হয়ে যাবে। আমি ওটসের সাথে কলা বা আম মিশিয়ে খেতেই বেশি পছন্দ করি, তবে যেহেতু এখন আমের মৌসুম, তাই আম মিশিয়ে খেতেই বেশি ভালো লাগে। আর আম মেশালে আমের মিষ্টিটা ওটসের মধ্যে যায়, আর ওটসটা একটু মিষ্টি ফ্লেভার হয়, যেটা খেতে খুবই ভালো লাগে। সারা বছর সবসময়ই তো কলা পাওয়া যায়, আপনারা চাইলে কলা বা আপনার পছন্দের যে ফলগুলো আছে সেগুলো মিশিয়ে খেতে পারেন। খেজুর মিশিয়ে খেতে পারেন। খেজুর যেহেতু একটা খুবই ভালো খাবার, তার সাথে একটু মিষ্টিকারকও বটে, তাই খেজুরের মিষ্টি ওটসের সাথে মিশিয়ে ওটসটাকে মিষ্টি করবে এবং আপনার খেতে ভালো লাগবে। তো আমি আজকে এই ওটসের সাথে শুধুমাত্র আম মেশাবো, কারণ আমার বাসায় এখন শুধুমাত্র ফল হিসেবে আমই রয়ে গেছে। এই যে এটা আমার একদম শেষ পর্যায়ে চলে এসেছে এবং হয়ে গেছে। তো ওটস রান্নাটা এতটা সহজ যে যে কোনো ধরনের মেয়ে বা ছেলে উভয়ের পক্ষেই রান্না করা সম্ভব। তাই সকালের নাস্তায় যদি আপনি ওটস খাওয়ার অভ্যাস করেন, তাহলে আপনার সারাদিনের কাজে আপনি এনার্জি পাবেন, আপনার সকালের যে খালি পেটটা সেটা ভরে যাবে। আর সবচেয়ে ভালো হয় আপনি যদি ওটস সকালে না করে রাতে করে একটু ফ্রিজে রেখে দেন, তাহলে সকালে আপনার আর রান্নার ঝামেলা থাকলো না। সকালে উঠে আপনি আপনার সকালের নাস্তাটা করেই বের হয়ে যেতে পারবেন। আর যারা আমার মতো ওজন কমাবেন ভাবছেন, তাদের জন্য তো ওটস একটা খুবই ভালো খাবার। আর তার সাথে যেহেতু চিয়া সিড আছে, চিয়া সিডও স্বাস্থ্যের জন্য খুব ভালো। চিয়া সিডও মানুষের পেটটাকে ভরা ভরা রাখতে সাহায্য করে এবং চিয়া সিডের মধ্যে প্রচুর পরিমাণে ওমেগা-3 আছে, যা আপনার মন মেজাজকে ফুরফুরে করতে সাহায্য করবে।
তাই আপনি এইভাবে চাইলে খেতে পারেন। আপনি যদি আমার এই ভিডিওটি ফেসবুক থেকে দেখে থাকেন, ফেসবুকটি ফলো করতে পারেন। ইউটিউব থেকে দেখে থাকলে ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করতে পারেন। আর যারা ইতিমধ্যে সাবস্ক্রাইব এবং ফলো করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। চাইলে এই ভিডিওটি যার প্রয়োজন তার সাথে শেয়ার করতে পারেন, শেয়ার করে রেখে দিতে পারেন নিজের টাইম লাইনেও। ভালো খাবার খান, সুস্থ থাকুন, এই আশাবাদ ব্যক্ত করে আজকের ভিডিও শেষ করছি। ভালো খাবার আপনাকে সুস্থ রাখবে, জটিল এবং কঠিন রোগ থেকে দূরে রাখবে এবং আপনার সারাদিনের এনার্জিটা ভালোভাবে বুস্ট করবে, আপনি কর্মে মনোনিবেশ করতে পারবেন। সেই জন্য ভালো এবং পুষ্টিকর খাবার খুব গুরুত্বপূর্ণ।